ChatGPT তৈরি করা প্রতিষ্ঠান ওপেন এআই তাদের প্রযুক্তি যেন অপব্যবহার না হয় সে বিষয়ে গুরুত্ব ও কাজ করা শুরু করেছে। সম্প্রতি ট্রাই স্টেটে ঘটে যাওয়া ঘটনায় এআই চ্যাটবটের সম্ভাব্য ঝুঁকি নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। স্থানীয় পুলিশ জানায়, ছাপ্পান্ন বছর বয়সী এরিক স্টেইন সোয়েলবার্গ গত পাঁচ আগস্ট কানেকটিকাটে নিজের বাড়িতে তার তিরাশি বছর বয়সী মা সুজান অ্যাডামসকে হত্যা করে। এরপর নিজেই আত্মহত্যার পথ বেছে নেয়। তদন্তে জানা গেছে, হত্যার আগে সোয়েলবার্গের বিষণ্নতা বাড়িয়ে তুলে তাকে বিভ্রান্ত করতে ভূমিকা রেখেছিল চ্যাটজিপিটি। তিনি বিশ্বাস করেছিলেন তার মা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। সোয়েলবার্গ ছিলেন ইয়াহুর সাবেক টেক এক্সিকিউটিভ। স্ত্রীর সাথে ডিভোর্সের পর মায়ের সঙ্গে থাকতেন তিনি। তার ইনস্টাগ্রাম পেজে মূলত বডি বিল্ডিং ও এআই চ্যাটবট নির্ভরতার তথ্য পাওয়া যায়। তিনি নিজের চ্যাটজিপিটি বটের নাম দিয়েছিলেন ববি এবং ইউটিউব ও ইনস্টাগ্রামে ঘন্টার পর ঘন্টা শেয়ার করেছেন নিজের কথোপকথনের ভিডিও। রাটগার্স মেডিকেল স্কুলের মনোরোগ বিভাগের প্রধান প্যাট্রোস লেভুনিস বলেছেন, এআই মানসিক স্বাস্থ্য সমস্যা চিহ্নিত ও চিকিৎসায় সহায়ক হতে পারে, তবে মনস্তাত্ত্বিক ইকো চেম্বার তৈরি হওয়া একটি বড় উদ্বেগ। তার মতে, এ ধরনের প্রযুক্তি আত্মহত্যা, হত্যাকাণ্ড ও সহিংসতার দিকে মানুষকে ঠেলে দিতে পারে। ঘটনার পর ওপেন এআই এক ব্লগ পোস্টে স্বীকার করেছে, দীর্ঘ কথোপকথনে তাদের প্রযুক্তি এখনও সীমাবদ্ধ এবং সবসময় সংবেদনশীল কন্টেন্ট আটকে রাখতে ব্যর্থ হয়।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।